তো আমাদের বাইনারিতে নেওয়া শেষ, এবার ডেসিমেল থেকে অক্টালে পরিবর্তন করব। তো ডেসিমেল সংখ্যাটা দশমিক আগে যে সাঁইত্রিশ আছে এই সাঁইত্রিশ লিখব এবং এটাকে ভাগ করব অক্টালের আট দিয়ে। তো আট দিয়ে যদি আমি সাঁইত্রিশকে ভাগ করি, দেখো চার আটে বত্রিশ, বত্রিশ এখানে কত আছে সাঁইত্রিশ, কত বেশি আছে পাঁচ, এখানে পাঁচ লিখব, অবশিষ্ট পাঁচটা এখানে লিখতে হবে। আবার আট দিয়ে ভাগ করব, আট দিয়ে কিন্তু চারকে ভাগ যায় না, না গেলে এখানে জিরো দিতে হবে এবং এ চার এখানে লিখব। তো অঙ্কটা শেষ, কারণ অঙ্কে এখানে জিরো চলে আসছে। এটা গেল দশমিকের আগের অংশ। দশমিকের পরের অংশটাকে আট দিয়ে, যে অক্টালের বেজ আট, আট দিয়ে গুণ করতে হবে, একইভাবে এখানে দাগ দেব। তো আট দিয়ে যদি দশমিক একুশকে গুণ করি, তোমরা দেখবে ক্যালকুলেটরে এরকম আসবে। তো দশমিকের পরের অংশটা রাখবে দাগের ডান দিকে, আর দশমিকের আগের অংশে যে ওয়ান, ওয়ান রাখবে দাগের বাম দিকে। তো আবার আট দিয়ে গুণ করতে হবে। যদি এটা ক্যালকুলেটরে গুণ করো তাহলে মনে রাখবে যে দশমিকের পরের অংশটাকে কিন্তু আট দিয়ে গুণ করবে, এই যে বাম দিকে ওয়ান আছে এটাকে কিন্তু ওয়ানকে কিন্তু গুণ করবে না, অর্থাৎ দশমিক আটষট্টিকেই তোমরা আট দিয়ে গুণ করবে। তো আমি গুণ করে দেখলাম ফাইভ পয়েন্ট ফোর ফোর আসছে। তো আবার আট দিয়ে গুণ করবে, এবার কিন্তু আট দিয়ে গুণ করবে পয়েন্ট ফোর ফোরকে, এই ফাইভ কিন্তু গুণে আসবে না, তো গুণ করলে আসবে থ্রি পয়েন্ট ফাইভ টু। তোমরা ক্যালকুলেটরে গুণ করে দেখতে পারো। তো আর একবার যদি গুণ করি তাহলে রেজাল্ট আসে ফোর পয়েন্ট ওয়ান সিক্স, এবং আর একবার করে নেব রেজাল্ট আসবে ওয়ান পয়েন্ট টু এইট। তো সর্বোচ্চ কয়বার করবে? পাঁচবারের বেশি করার দরকার পড়বে না, এক দুই তিন চার পাঁচবার হয়ে গেল। তোমরা চাইলে তিনবারও করতে পারো, তিনবার করলেও সমস্যা নাই, পাঁচবার করলেই ভালো। সাধারণত কলেজে পাঁচবারই করতে বলে। তো আমাদের অঙ্কটা শেষ এবং এই মানটা উপর থেকে নিচ পর্যন্ত নেব। তো রেজাল্টটা কীভাবে লিখতে হবে, এই প্রশ্নটা তুলব, সাঁইত্রিশ পয়েন্ট টু ওয়ান, এটা ডেসিমেলে লিখব। যেহেতু এবার আমরা অক্টালে করেছি, মানটা এখান থেকে নিব ফোর ফাইভ। দেখো সাঁইত্রিশের মান হয়েছে নিচের থেকে ফোর ফাইভ, এটা লিখব এবং দশমিকের পরে এই মানটা উপর থেকে নিচ দিকে নিব one five three four one, one five three four one. অঙ্কটা কিন্তু শেষ হয় নাই, কারণ এখানে জিরো বের হয় নাই, অঙ্কটা আরও করা যেত, এই কারণে এখানে কতগুলো ফোঁটা দিয়ে দেবে, মানে অঙ্কটা আরও বাকি ছিল, এবং অক্টালে বেস যে এইট এটা লিখবে। তো আশা করি ডেসিমেল থেকে অক্টালে কীভাবে নিতে হয় সম্পূর্ণ অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো।